হ্যালো, shiuli's vlog নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আমাদের এখানে পঞ্চায়েত আর প্রাইমারি স্কুলের পাশে হয় বড় করে বড় গোপাল পুজো। তো সেই ছোট্ট থেকে দেখে আসছি, কিন্তু আগের তুলনায় এখন অনেক কমে গেছে মেলা, দোকানপাট, কিন্তু ওই নিয়মিত পুজোটা হয়েই আসছে, সেই ছোটোর থেকে দেখে আসছি। কিন্তু আগে এই মেলাটা হতো এক সপ্তাহ, আট দিন, দশ দিন এরকম, কিন্তু এখন দু থেকে তিন দিন হয়। তো আমরা গেছিলাম তৃতীয় দিন লাস্ট, তো সেদিন ছিল বাউল গান।
ও তুই ডাকলি যাহারে, যারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষ ভেসে চলে যায়।
তারপর আমরা কিছু গান শোনার পর আমি, মা, বাবা, বৌদি, দিদি আমরা সবাই মিলে চলে আসলাম পুরো মেলাটা ঘোরার জন্য। তো আমার খুব ভালো মনে আছে ছোটোবেলায় যেহেতু মেলাটা দশ দিন হতো, পুতুল নাচ, সার্কাস সব বসতো, এক সপ্তাহ দশ দিন মতো থাকতো। তো আমরা একদিন দুই দিন ওই পুতুল নাচ, সার্কাস খেলা দেখে দেখতে যেতাম টিকিট কেটে। তো যেহেতু পঞ্চায়েত আর প্রাইমারি স্কুলের পাশেই এই মেলাটা হতো বড় গোপাল পুজো, তো আগে যেহেতু দশ দিন মেলা হতো, দশ দিন এক সপ্তাহ এরকম মেলাটা থাকতো, তো ততদিন আমাদের স্কুলও ছুটি থাকতো। তো মেলা ঘুরতে ঘুরতে এখানে আমার একটা ফ্রেন্ডের সঙ্গেও দেখা হয়ে গেল। মেলা ঘুরে তারপর আমি আর বৌদি খেয়ে নিলাম ফুচকা, আর ফুচকাটা দারুণ টেস্ট হয়েছিল। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে গন্ধরাজ লেবু দিয়ে টক জল বানিয়েছিল, সব থেকে আমার বেশি ভালো লেগেছে এটা। যেহেতু আজকেই মেলার লাস্ট দিন, ভিড়ও হয়েছিল ভীষণ। আর এখন বাজে রাত এগারোটা, তবুও অনেক লোকের ভিড় রয়েছে এখনও।
সুখের খবর, আমাদের।
অসংখ্য ধন্যবাদ জানাই। ফ্যান্সি অনুষ্ঠান পরিষেবা সকলকে সুন্দর করে পরিবেশন রয়েছে পরিবেশন উপভোগ করছেন তার সাথে ফিরে আসলাম আমন্ত্রণ ধন্যবাদ সবাইকে। ভাই বোন দাদা ভাই বন্ধু মাসি যারা।
তো তারপর এখান থেকে কিছু জিলাপি বাদাম নিয়ে আমরা ঘুগনি খেয়ে চলে আসলাম বাড়ি। আর ঘুগনিটার টেস্টও ছিল দারুণ, অনেকটা টক জল দিয়ে বানিয়ে দিয়েছিল, সঙ্গে স্যালাডও দিয়েছিল অনেকটা পরিমাণে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।